দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন রাতের আকাশে চন্দ্রগ্রহণ। এটি ঢাকা থেকে সরাসরি দেখা যাচ্ছে। আজকের চন্দ্রগ্রহণ পুরো অংশটাই গিলে ফেলছে, আর কিছু অংশ বাকি আছে, যেটা সাদা অংশ ওই অংশটাই বাকি আছে। ঢাকা থেকে সরাসরি চন্দ্রগ্রহণ উপভোগ করা যাচ্ছে। যদি কেউ দেখতে চান তাহলে এখনই বেরিয়ে পড়ুন, চন্দ্রগ্রহণটা দেখতে পাবেন। আমি জুম ইন জুম আউট করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাইটিংটা একটু, ব্রাইটনেসটা একটু বাড়াচ্ছি আর কমাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। চন্দ্রগ্রহণ দেখতে চাইলে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে পড়ুন এবং উপভোগ করুন।
শুভরাত্রি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফেসবুকে করবেন না। আমি বলেছিলাম যে আপনাদের আমি যদি আকাশ পরিষ্কার থাকে চাঁদটাকে লাইভে দেখাবো, তাই দেখাচ্ছি। আশা করি আপনারা এনজয় করছেন, দেখতে থাকেন। আরো যতক্ষণ পারি আমি লাইভে থাকবো, আরো কয়েক মিনিট, আর তারপর আবার আসবো যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা হবে। ওকে, সো ততক্ষণ সঙ্গে থাকেন। আর পূর্ণগ্রাস শেষ হবে হচ্ছে প্রায় একটার দিকে মনে হয়, আমার টাইমটা ঠিক করে মনে নেই। আমি প্রত্যেকবার নিজের লিস্টটা চেক করি, টাইম লিস্টটা চেক করি, ওইটা আমি আমি প্রিন্ট করে আনলে হয়তো ভালো হতো, কারণ এত কিছু করছিলাম যে আসলে সবকিছু ম্যানেজ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার আরো অনেক কিছু প্ল্যান করা প্ল্যান ছিল যে আরো একটা রিগ এখানে বসিয়ে তারপর ছবি তোলার কথা ছিল, কিন্তু আমি আর সাহস করিনি, কারণ যা আছে অলরেডি অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে সেট আপটা। সো নেক্সট টাইম হয়তো, নেক্সট টাইম জানি না কবে হবে, আরো চার বছর পরে আরেকটা সোলার লুনার এক্লিপস হবে, যেটা টোয়েন্টি টোয়েন্টি এইটের ডিসেম্বর থার্টি ফার্স্ট, মানে বছরের ফার্স্ট দিনটা আমরা শুরু করবো একটা চন্দ্রগ্রহণ দিয়ে। কি অসাধারণ হবে ব্যাপারটা! কিন্তু সেটা এখন থেকে আরো চার বছর পরে হবে। চার বছর, হ্যাঁ এরকম চার বছর পরে হবে। তো আপাতত যেটা পেয়েছি আমরা খুবই ভাগ্যবান, আমরা খুবই গ্রেটফুল যে এই সুযোগ হলো চন্দ্রগ্রহণ দেখার। আমি আমার প্রথম চন্দ্রগ্রহণটা মানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা দেখি দুই হাজার এগারো সালে। তো ওইটা একটা মানে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টালি আমি দেখে ফেলেছিলাম, কারণ আমার একটা বন্ধু হঠাৎ করে আমার অফিস থেকে বের হয়ে সে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলে যে দোস্ত ছাদে যা, চাঁদে কি জানি হইছে। তো আমি বললাম যে চাঁদের আবার কি হবে? বলে যে দোস্ত চাঁদ লাল হয়ে গেছে। আমি বললাম চাঁদ কি হবে? তো আমি অত বুঝতাম না তখন অ্যাস্ট্রোনমির অত খুঁটিনাটি। তো যাই হোক, আমার কাছে একটা ক্যামেরা ছিল, ওই ক্যামেরা দিয়ে নিয়ে দৌড় দিই ছাদে, গিয়ে দেখি যে চাঁদ তো পুরা লাল হয়ে একাকার। আমি জাস্ট হা করে কতক্ষণ দেখলাম, কতগুলো ছবি তুললাম হ্যান্ড হেল্ড ক্যামেরা নিয়ে, কোনো ট্রাইপডেও বসাইনি। তো আমার আমার প্রোফাইলে লাস্ট যে কয়েকটা পোস্ট ছিল, যে রিলটা ছিল, ওইখানে একটা লুনার এক্লিপসের ছবি দেখিয়েছিলাম, ওইটা কিন্তু ওই এক্লিপসের ছবি, সেই দুই হাজার এগারো সালের। ও চাঁদের উপর থেকে কি যেন একটা গেল, একটা পাখি গেল মনে হয়, সেই ছিল। কে কে দেখছেন হাত জাগান। সো যাই হোক, তো হ্যাঁ, আবার এত বছর পর আরেকটা চন্দ্রগ্রহণ দেখার সৌভাগ্য হয়ে গেল। সো খুবই খুবই গ্রেটফুল। ঠিক আছে, সবাইকে কিছুক্ষণের জন্য একটু বিদায় জানাচ্ছি, কারণ আমার ফোনেরও চার্জ প্রায় শেষ হয়ে আসতেছে। আর আমি আর আমার অন্য যে মেইন রিগটা চলছে, যেখানে আমি আসল আসল ছবিগুলো তুলছি, সেটাকে আমার একটু আমার একটু তদারকি করতে হবে। সো আপনারা নিজেরা একটু দেখেন, যদি আপনাদের আপনাদের লোকেশন থেকে চাঁদকে দেখা যায়, আকাশ যদি পরিষ্কার থাকে, এখনই গিয়ে চন্দ্রগ্রহণটা দেখে আসেন। এইটা এটা অ্যাবসলিউটলি মিস করা যাবে না। এই সুফি, কি অবস্থা? সো ইয়া, একটু পরে দেখা হবে আপনাদের সবার সঙ্গে আবার, যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। ওকে, সো আমি আমার ব্যাটারিটাকে মানে ফোনের ব্যাটারিটাকে একটু কনজার্ভ করছি, কারণ আমার আসলে চার্জ দেওয়ার অত ব্যবস্থা নেই এই মুহূর্তে। সো একটু পরে আবার দেখা হবে, ততক্ষণ আকাশ পরিষ্কার থাকুক এবং আপনাদের মন পরিষ্কার থাকুক। Okay, bye.
দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন রাতের আকাশে চন্দ্রগ্রহণ। এটি ঢাকা থেকে সরাসরি দেখা যাচ্ছে। আজকের চন্দ্রগ্রহণ পুরো অংশটাই গিলে ফেলছে, আর কিছু অংশ বাকি আছে, যেটা সাদা অংশ, ওই অংশটাই বাকি আছে। ঢাকা থেকে সরাসরি চন্দ্রগ্রহণ উপভোগ করা যাচ্ছে। যদি কেউ দেখতে চান তাহলে এখনই বেরিয়ে পড়ুন, চন্দ্রগ্রহণটা দেখতে পাবেন। আমি জুম ইন জুম আউট করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাইটিংটা একটু, ব্রাইটনেসটা একটু বাড়াচ্ছি আর কমাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। চন্দ্রগ্রহণ দেখতে চাইলে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে পড়ুন এবং উপভোগ করুন।
শুভরাত্রি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে রাতের চন্দ্রগ্রহণের লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চন্দ্রগ্রহণ এখনো শুরু হয়নি, আর আমার লাইভে আসতেও একটু দেরি হয়ে গেছে। সো চন্দ্রগ্রহণটা কয়েকটা ভাগে বিভক্ত আসলে। প্রথম ফেজটা হচ্ছে পিনাম্ব্রাল লুনার এক্লিপস, যেখানে পৃথিবীর একটা আবছায়া পড়া আরম্ভ করে চাঁদের উপর। চাঁদটা আস্তে আস্তে একটু খুবই কম ডার্ক হয়, এটা খালি চোখে আসলে দেখা যায় না। তারপর আংশিক চন্দ্র চন্দ্রগ্রহণ হয়, যেটাকে বলে পার্শিয়াল লুনার এক্লিপস। আর পার্শিয়াল লুনার এক্লিপস শেষ হওয়ার পর যখন পুরো চাঁদটা পৃথিবীর ছায়ার মধ্যে ঢুকে যায়, তখন আমরা সেটাকে বলি টোটাল লুনার এক্লিপস বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। সো আমরা এখন জাস্ট পিনাম্ব্রাল ফেজে ঢুকছি। সো আজকে আসলে অনেক ঝামেলা হচ্ছিল। আজকে আমি একটা ভিডিও শুট করছি, লম্বা একটা ভিডিও শুট করছি ইউটিউবের জন্য। তো সেটার গিয়ার টিয়ার নিয়ে আসা, গিয়ার টেস্ট করা, আবহাওয়ার অবস্থা খুব খারাপ ছিল আজকে, ঢাকায় বৃষ্টি হয়েছে, মানে সবকিছু মিলায় মানে খুবই স্ট্রেসফুল একটা দিন যাচ্ছে। কিন্তু আশা করি এই স্ট্রেসটা ওয়ার্থ it হবে। সো আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি আসলে যে এই টেলিস্কোপটা দিয়ে দেখাচ্ছি সেটা এখন আনট্র্যাকড, তার মানে এটা এটা কোনো মানে চাঁদকে ট্র্যাক করছে না। সো আমি যদি চাঁদটা ফ্রেম থেকে সরে যায় তখন আমাকে আবার রিফ্রেম করতে হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো যতটুকু পারা যায়। যদিও আজকে আবহাওয়া একদম সুপার আইডিয়াল না, চাঁদকে তাও পরিষ্কার দেখা যাচ্ছে, একটা পাতলা মেঘের আবরণ আছে পুরা বায়ুমণ্ডলের মধ্যে। তো এই এই সিচুয়েশন নিয়েই আসলে মানে আবহাওয়া তো আর কন্ট্রোল করা যায় না, তো এই সিচুয়েশনেই আমাদের ছবিগুলো তুলতে হবে। তো আশা করি আপনারা এনজয় করবেন এই লাইভ সেশনটা। আর আপনারা লাইভে দেখতে থাকেন, আর আমি এইদিকে কিছু ছবি নেওয়া আরম্ভ করি, কারণ এটা হলো চন্দ্রগ্রহণের প্রথম ফেজটা, তার মানে এখানে। আর আজকে হয়তো আমি কয়েকটা লাইভ সেশনে আপনাদের সঙ্গে চাঁদ দেখাবো, কারণ হচ্ছে পুরা চন্দ্রগ্রহণটা আসলে অনেক লম্বা, মানে সাড়ে নয়টা শুরু হলো, শেষ হবে হচ্ছে প্রায় তিনটার সময়। তো কত ছয় ঘন্টার একটা ইভেন্ট। সো ছয় ঘন্টা আমি অবশ্যই মনে হয় না লাইভে থাকতে পারবো। তো যেটা করব সেটা হচ্ছে যে আপনাদের প্রথম ফেজটাতে আমি পূর্ণ চাঁদটা দেখাই দিলাম, এর এরপরে আমি আবার আসবো যখন আংশিক গ্রাস শুরু হবে।
যখন আংশিক গ্রাসটা শুরু হবে তখন আমি আবার লাইভে আসবো, এসে আপনাদের ওইটা একটু দেখাই দিব। আর তারপর যখন পূর্ণগ্রাস হবে তখন আরেকটা লাইভ সেশনে আসবো, এসে তারপর আপনাদের সঙ্গে আড্ডা হবে, কথা হবে, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো আমি অ্যান্সার করবো। সো হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, আমি আবার একটু পরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। এই লাইভটা চলবে আরো দশ পনেরো মিনিট মেবি, কিন্তু ততক্ষণে আমি আমার মেইন রিগ দিয়ে, মানে বড় যে টেলিস্কোপটা আছে সেটা দিয়ে আমি কিছু ছবি তুলে আসি। বন্ধুরা, একটা ছোটখাটো ডিজাস্টার হয়ে গেল। সো আপনাদেরকে যখন দেখাচ্ছিলাম তখন আমার এই পুরনো পুরনো টেলিস্কোপটা দিয়ে, যেটা আমি আমি প্রথম বানিয়েছিলাম, এটা দিয়ে আমি আসলে আপনাদের চাঁদটা দেখাচ্ছিলাম, কিন্তু টেলিস্কোপের নিচ থেকে এই যে মাউন্টটা আছে সেটা মানে স্ক্রুটা খুলে গেছে। সো এই হলো অবস্থা। মানে আমরা যখন সিরিয়াস কোনো একটা কাজ করতে যাই তখন সবসময় এরকম কোনো না কোনো একটা অদ্ভুত টেকনিক্যাল গোলযোগ হয়। কিন্তু যাই হোক, সমস্যা নাই। মেইন ব্যাপার হচ্ছে যে আমি আপনাদের আজকের সিচুয়েশনটা দেখাই, কি আমি কি করছি। প্রথমত চাঁদ, আর চারপাশে একটা হেলো আছে যেটা খুবই সুন্দর লাগছে, আমার ভিডিওতে এটা এটা উঠেছে। তো আমি এই ছোট্ট ট্র্যাকারটা ব্যবহার করে এই এই টেলিস্কোপটা, এই পুরোনো টেলিস্কোপটা, এটা বসানো ছিল, কিন্তু এটা খুলে পড়ে গেছে, কারণ থ্রি ডি প্রিন্টের যে পার্টটা ছিল সেটা অনেক পুরনো হয়ে গেছে। আর এটা আমার মেইন রিগ, যেটা দিয়ে এখন ছবি তুলবো আমি চাঁদের। আর আপনারা যদি চাঁদটাকে দেখেন, দেখেন এর চারপাশে একটা হেলো আছে কিন্তু বিশাল, এটাকে বলে টোয়েন্টি টু ডিগ্রি হেলো। তো যাই হোক, হোপফুলি আপনারা কিছু কিছুক্ষণ হলেও চাঁদটাকে দেখতে পেরেছেন। তো আমি চেষ্টা করব আবার আমি একটা লাইভ সেশনে এসে আমি যে ছবি তুলছি সেখান থেকে আমি আপনাদের ফ্রেমগুলো দেখাবো। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেগুলো আম- আমি আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। সো প্লিজ কিছু মনে করবেন না, এটা একটা টেকনিক্যাল গোলযোগ বলতে পারেন। তো আমি আবার আসছি, সো ততক্ষণ ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা একটু বাইরে যান, মানে আজকে কিন্তু ঢাকা থেকে আকাশ মোটামুটি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তো চাঁদ দেখা যাচ্ছে। আপনারা ছাদে চলে যান, ছাদে চলে গিয়ে একটু চাঁদটাকে দেখে আসেন, আহ সেই ফুর্তি লাগবে। আর সাড়ে দশটার সময় আংশিক গ্রাস শুরু হবে, তো সাড়ে দশটা থেকে আসলে রিয়েল যে ম্যাজিকটা, আজকে লুনার এক্লিপসের ম্যাজিক, সেটা দেখতে পারবেন। আম, খুবই সুন্দর লাগবে দেখতে। আস্তে আস্তে লাল হওয়া আরম্ভ করবে চাঁদটা, আস্তে আস্তে মনে হবে যে একটা পোর্শন থেকে আম, চাঁদটাকে খেয়ে ফেলছে। আস্তে আস্তে যখন পুরো ছায়ার মধ্যে চলে যাবে তখন পূর্ণগ্রাস হবে। সো পূর্ণগ্রাসটা হবে হচ্ছে আহ, এগারোটা দশ এরকম কিছু। আমি একটা লিস্ট দিয়েছিলাম, সো ওই লিস্টটা আমি নিজেও দেখি, নিজে দেখে দেখে আমি টাইমগুলোকে মেনটেন করছি। সো এনিওয়েজ, আপনারা সবাই ভালো থাকবেন, একটু পরে আবার দেখা হবে। প্রায় সাড়ে বারো হাজার জন আহ, এই লাইভ সেশনটা দেখছে। বাই the way, যেহেতু আমি ভিডিওটা রেকর্ড করছি, আম, আপনারা যদি চান আপনারা আমার ইউটিউব ভিডিওতে হাই দিতে পারেন। সো সো আপনাদের রেকর্ড করছি এই মুহূর্তে। সো আরো মজার মজার জিনিস হবে। সো এই যে আমাদের আমার উপর যে লাইটটা ছিল সে লাইটটা বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে একটা আরেকটা টেকনিক্যাল গোলযোগ চলছে, কারণ আমার ইলেকট্রিক লাইনটা কোনো একটা কারণে ঠিক করে কাজ করছে না। সো এটার মধ্যেই আহ, চন্দ্রগ্রহণের ছবি তুলছি আর কি। সো খুবই খুবই স্ট্রেসফুল একটা দিন যাচ্ছে গাইজ। আর আপনারা যদি হাই দিতে চান তাহলে আমার এই ক্যামেরায় হাই দিতে পারেন। সো সো আপনারা হয়তো আম, দেখতে পাচ্ছেন না ফ্রেমে কি হচ্ছে। সো thank you লাইভে থাকার জন্য। একটু পরে আমি হোপফুলি আবার আসবো, এই গোলযোগগুলো একটু ঠিক করি। আমি খুবই স্ট্রেস স্ট্রেসড এই মুহূর্তে, বুঝতেই পারছেন, কারণ একটু পরেই আহ, আংশিক চন্দ্রগ্রহণটা শুরু হবে। সো ভালো থাকবেন, একটু পরে আবার দেখা হবে। আমি আমার আসলে যেতে হবে। টাটা।
চন্দ্রগ্রহণে আবার স্বাগতম। এখন পুরো চন্দ্রগ্রহণ হয়ে গেছে। সো আমরা এখন চাঁদকে একদমই পৃথিবীর ছায়াতে এনগালফড অবস্থায় দেখছি। সো আমি যে কারণে আমার টেলিস্কোপ এই মুহূর্তে লাগিয়ে আপনাদের লাইভে দেখাচ্ছি না, এটার কারণ হচ্ছে যে এখন সবকিছু ডার্ক হয়ে গেছে আর আমার অনেক লং এক্সপোজার ব্যবহার করতে হচ্ছে। সো আমি যে ক্যামেরাটা দিয়ে আর যে টেলিস্কোপটা দিয়ে ছবি তুলছি সেইটা থেকেই আপনাদের একটা লাইভ ফিড দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে চাঁদ একদম লাল হয়ে গেছে। সো এখানে আমার একটা টাইম ল্যাপস উঠছে, এটার কারণে অত বড় করে দেখাতে পারছি না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদম লাল চাঁদ। আর আমি যদি ক্যামেরা দিয়েই আপনাদের চাঁদটার দিকে তাকাই দেখাই, এখানে দেখতে পাচ্ছেন চাঁদটাকে একদম একদম হালকা দেখা যাচ্ছে। পূর্ণিমার চাঁদ কখনো এত হালকা কখনো মনে হয় কেউ দেখেনি। সো যদি মনে করেন যে আমি আপনাদের দেখাতে পারলাম না টেলিস্কোপ দিয়ে, এটার জন্য আমি দুঃখিত। আগে দুইবার যে লাইভ সেশনটা করেছি সেখানে অনেকে আমার টেলিস্কোপের মধ্যে থেকে লাইভ দেখেছে, কিন্তু এই মুহূর্তে সবকিছু এতই কমপ্লিকেটেড হয়ে গেছে আমার সেট আপ, কারণ একদিক থেকে আমি একটা ভিডিও রেকর্ড করছি, তারপর এই টেলিস্কোপ দিয়ে চাঁদের ছবি তুলছি। সেই প্রত্যেকটা বিষয় আসলে খুবই কমপ্লিকেটেড। তো এই মুহূর্তে এত কমপ্লেক্সিটির মধ্যে আমি আবার ফোনটা টেলিস্কোপে অ্যাটাচ করে আপনাদের দেখাতে পারছি দেখাতে পারছি না, এটার জন্য অনেক দুঃখিত। কিন্তু আশা করি আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন, যাদের এই মুহূর্তে ভালো ক্লিয়ার ওয়েদার আছে, মানে যেখানে ক্লিয়ার স্কাই আছে আপনাদের এখানে, সেখান থেকে আপনারা নিজের চোখেই আপনি আকাশের দিকে তাকালেই একদম মাথার উপর চাঁদটা, এই চাঁদটাকে আপনারা একদম পৃথিবীর ছায়ার মধ্যে দেখতে পারবেন। আর এখন লাল হয়ে গেছে একদম। সো অসাধারণ লাগছে এই ছবিটা, আর অসাধারণ লাগছে এই দৃশ্যটা। আমার সারা জীবন মনে থাকবে, আমার সারা জীবন মনে থাকবে। সো আশা করি আপনারা সবাই নিজ নিজ চোখে এটা দেখবেন, কারণ আজকে আমরা খুবই ভাগ্যবান, আমাদের আকাশে খুব একটা মেঘ নাই। সো ইয়া, আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, মানে আপনাদের আপনাদের সাপোর্ট আমার কাছে অনেক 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 ইম্পর্টেন্ট, অনেক অনেক ভালো লাগে যে যখন দেখি যে এত মানুষ মহাকাশ নিয়ে এত উৎসাহ দেখাচ্ছে, জানতে চাচ্ছে। আর এতদিন ধরে আমার সাথে যারা আছেন তারা এই ইভেন্টটা আমার মনে হয় যে আরো বেশি উপভোগ করবেন, কারণ আমি একদম বছরের শুরু থেকে এই চন্দ্রগ্রহণের কথা বলে যাচ্ছি, এটার উপর অনেকগুলো পোস্ট করেছি, ভিডিও বানিয়েছি। সো আশা করি শেষমেশ আপনারা এই রেজাল্টটা দেখে আপনাদের ভালো লাগবে। এনিওয়েজ, আজকে রাতের এটাই আমার লাস্ট সেশন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা আগের লাইভ সেশনগুলো মিস করেছেন তারা আমার প্রোফাইলে গেলে এই লাইভ সেশনটা দেখতে পারবেন। So yeah, দেখা হবে শিগগিরই। ততদিন আপনার আকাশ আর মন দুটোই থাকুক পরিষ্কার। লাইভের সেকেন্ড পার্টে সবাইকে welcome. এখন আমরা পার্শিয়াল ফেজে আছি, তার মানে আংশিক চন্দ্রগ্রহণ আরম্ভ হয়ে গেছে। তো এখন আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে চাঁদের একটা পাশ কিন্তু ছায়ার মধ্যে চলে চলে গেছে। সো এটা খুবই এক্সাইটিং। মানে আমাদের ঢাকায় আজকে যে আকাশ পরিষ্কার থাকবে এটা আমার আসলে চিন্তা ছিল না। আজকে বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম যে কোনোভাবেই মনে হয় চন্দ্রগ্রহণ দেখতে পারবো না, কিন্তু দেখা যাচ্ছে। সো আমি আমার টেলিস্কোপটাকে আবার একটু ফিক্স করছি, করে তারপর আবার মাউন্টে বসিয়েছি যাতে আপনাদেরকে সেকেন্ড পার্টটাতে দেখাতে পারি। সো আশা করি আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন জিনিসটা, কারণ এটা খালি চোখে দেখা যায়। ছাদে চলে যান, মাঠে চলে যান, সেখান থেকে দেখতে পারবেন ক্লিয়ারলি। সো হ্যাঁ, এই এই লাইভটাও যখন চলছে তখন আমি পাশাপাশি ছবি তুলছি, তো আমি ওইদিকে একটু আমার মনোযোগ দিতে হবে, কারণ ছবিগুলোই হলো আমার আজকের মেইন উদ্দেশ্য। সো আপনারা লাইভে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনারা নিজের নিজের জায়গা থেকে সবাই দেখতে পাচ্ছেন এই অসাধারণ ঘটনাটা। সো আমি লাইভটা কিছুক্ষণ চালাবো, তারপর তারপর আমার আবার ছবি তোলায় ফেরত যেতে হবে। আর যখন পূর্ণ পূর্ণগ্রাসটা হবে তখন আমি আবার লাইভে এসে হয়তো আপনাদের সঙ্গে আবার দেখা করব, আরেকবার দেখা দিব চাঁদটা। সো এই যে চাঁদের নিচের পার্টটা দেখেন, যে যে পার্টটাতে একটা গোল শ্যাডো পড়ছে, এটা এটা পৃথিবীর ছায়া। সো কিছু আজব মানুষ আছে যারা এখনো বিশ্বাস করে যে পৃথিবী নাকি ফ্ল্যাট। সো ছায়াটা তাহলে ফ্ল্যাট না কেন? সো আপনারা জানাতে পারেন যে আপনারা কোথা থেকে দেখছেন। আপনারা এই মুহূর্তে চাঁদকে দেখছেন লাইভ চন্দ্রগ্রহণ ঢাকা থেকে।
সো আপনারা আপনাদের কেমন লাগছে? আমরা যে এত লাকি আজকে, মানে আমি আমি কল্পনা করতে পারছি না যে আজকে আসলেই আমরা চন্দ্রগ্রহণটাকে একটা পরিষ্কার আকাশের নিচে বসে বসে দেখছি। মানে কি লাক কাকে বলে, মানে আমাদের আসলে ভাগ্যটা খুবই ভালো, অ্যাটলিস্ট ঢাকাবাসী যারা আছি আমরা, তাদের ভাগ্যটা ভালো। আশা করি আপনাদের ওখান থেকেও আকাশ পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন। আর সরি, এই যে লাইভে কিন্তু কখনো আমি ভালো পিকচার কোয়ালিটি পেলাম না এখন পর্যন্ত, মানে এখানে যে কেন। ওকে, এটা তো একটু বেটার লাগছিল। ওকে, এখন একটু পরিষ্কার আসছে মনে হয়।